Mesolithic age or the Middle Stone Age. এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি প্যালিওলিথিক এজ, আজকে দেখে নেব MESOLITHIC AGE. মেসোলিথিক শব্দটি দুটি গ্রিক শব্দ থেকে এসেছে, মেসো অর্থাৎ মিডল এবং লিথিক অর্থাৎ স্টোন। প্যালিওলিথিক এজ এবং নিওলিথিক এজের মধ্যবর্তী সময়কালকে MESOLITHIC AGE বলে। এই সময়কালটি না প্যালিওলিথিক এজকে ছেড়ে দিচ্ছে, না নিওলিথিক এজকে সম্পূর্ণভাবে গ্রহণ করছে। Mesolithic human life, taming the animals অর্থাৎ প্রাণীদের প্রতিপালন করা। এই সময় আদিম মানুষের একটা বড় অংশ শিকার খোঁজাতেই বিশ্বাস করত, তবে কিছুটা হলেও পশুকে বশ মানাতে বা প্রতিপালন করতে শুরু করে, যেমন কুকুর, ভেড়া, গরু, বন্য ঘোড়া ইত্যাদি পশুকে বশ মানায়। প্রথম প্রতিপালনের বা পশুকে বশ মানানোর নিদর্শন পাওয়া যায় আদমগড় অর্থাৎ মধ্যপ্রদেশে এবং বাগর অর্থাৎ রাজস্থানে। বুরিয়াল অফ the dead. এই সময়ে তারা মৃতদেহের সমাধিস্থকরণ সম্পর্কে জানত। এর নিদর্শন পাওয়া যায় সরাই নাহার রায় এবং মহতহ অফ প্রতাপগড় ডিস্ট্রিক্ট অর্থাৎ উত্তরপ্রদেশে। সমাধিতে তারা খাদ্য সামগ্রী, অস্ত্র এগুলি দিয়ে আসত, কারণ তারা বিশ্বাস করত মৃত্যুর পরের জীবনকে। আর্কিওলজিক্যাল প্রত্নতাত্ত্বিক সাইটসগুলিকে যেমন আদমগড়ের সমাধিতে মানুষের কঙ্কালের অর্থাৎ স্কেলটনের সাথে কুকুরের কঙ্কাল অর্থাৎ স্কেলটন পাওয়া গেছে। এর থেকে মনে করা হয় প্রথম গৃহপালিত পশু হল কুকুর। মনে রাখতে হবে যতগুলি স্কেলটন পাওয়া গিয়েছে সবগুলি মেসোলিথিক যুগে। প্যালিওলিথিক যুগে শুধুমাত্র মাথার খুলি অর্থাৎ হিউম্যান স্কুল পাওয়া গেছে, সমস্ত বডি বা স্কেলটন পাওয়া যায়নি। অস্ত্রের মধ্যে ছোট পাথরের তৈরি তীক্ষ্ণ ও ধারালো অস্ত্র, বর্ষাফলক এগুলো দেখা যেত। হাড় এবং শিং দ্বারা তৈরি ইমপ্লিমেন্টস ও পাওয়া গেছে।
এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব নিওলিথিক এজ। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.